নদীর এপার থেকে মনে হয় যে ওপারে সুন্দর, আবার ওপার থেকে মনে হয় এপারে সুন্দর।
টপ ব্যারিস্টারই একবার হয়ে গেলে সবটা করতে হবে এমন না।
একজন বিদেশি অভিনেত্রী আর একজন দেশি অভিনেত্রী, আমি তখন দেখি যে আমাদের সাংবাদিক বলেন বা যারা আশেপাশে থাকে সবার ফোকাস হচ্ছে বিদেশি অভিনেত্রীর উপরে, দেশি অভিনেত্রীর উপরে থাকে না, কারো ফোকাসে থাকে না।
বাংলাদেশ সুপ্রিম কোর্টে আমি মনে করি যে আপনার সবার
তার মানে হচ্ছে আমরা নিজের দেশের মানুষের কদর করতে জানি না। তো এটার জন্যই যতদিন মনে হবে যে আমরা নিজের দেশের মানুষের কদর করতে জানি না, ততদিন আমরা পিছনে পড়ে থাকবো।
আপনাদের লেখাপড়া শেষ করে দেশে আসবেন। আমাদের এই।
আমি আজকে এখানে এসেছি, আজকে হচ্ছে আমি যে আমি ইউনিভার্সিটি অফ লন্ডনে পড়ছি, আমি লতে পড়ছি।
কমপ্লেক্স পূরণ করে I guess. এই কথাগুলো যে ওরা পছন্দ করে, বাট মূলত আমরা আমাকে অ্যাপ্রোচ করতে পারছে না বা ফিল হচ্ছে যে আমাকে অ্যাপ্রোচ করতে পারবে না, এই কারণে তারা আসতে চাচ্ছে না।
তো এখান থেকে বেসিক্যালি আস্তে আস্তে আপনারা একটা সময় লয়ারদের বা ব্যারিস্টারদের দেখতে পান, তাদের যাত্রাটা বেসিক্যালি এই ধরনের একাডেমির মাধ্যমে শুরু হয়। তো আমার যে একাডেমি মার্ভেলাস academy, আমি সেখানে আজকে যে গ্র্যান্ড সেলিব্রেশন ডে, সেখানে আজকে আমি এসেছি।
আমার ফার্স্ট ক্রাইটেরিয়া হলো I I লাভ of any any according মানে ফাইনাল একটা ছেলের ভিতর আমি ম্যানার্স দেখি অনেক বেশি পছন্দ করি, ফিট থাকতে হবে, সুন্দর থাকতে হবে এমন না, ফিট থাকতে হবে, মনে করি বেশি থাকতে হবে।
বোথ, দুইটাই আমার কাজের জায়গা। তো লয়ারটা আমার কাছে মনে হয় যে মানুষের যখন আসলে সার্টেন একটা এজ, অভিনেত্রী হিসেবে আপনি যত যা কিছুই বলেন না কেন, আপনি একটা নির্দিষ্ট বয়সের পরে কাজ করতে পারবেন না।
অ্যান্ড
মানে আপনি যে সেন্ট্রাল যে চরিত্রগুলো থাকে বা থাকে না, আমাদের দেশে আসলে এভাবে মূল্যায়ন হয় না, বাহিরের দেশে হয়তো হয়।
আমার প্রতি, মানুষের প্রতি, আমার ফ্যামিলির প্রতি এবং অ্যানিমালসদের প্রতি, অ্যানিমাল লাভারদের আমি আমি অ্যানিমালকে জাজ করি, তার আমার সারাউন্ডিংস এর মানুষের সাথে সে কিভাবে করে মিশছে বা কিভাবে করে করছে সেটা আমি যখন স্পেশালি আমি বলবো যে আমার আমার আশেপাশে
তো এটার জন্য আমার মনে হয় যে অভিনয়ের পাশাপাশি সবসময় মানুষের একটা ক্যারিয়ার থাকা উচিত, আর সেটাকে হিসেবে আমি লয়ার হিসেবে বেছে নিতে চাই। ডেফিনেটলি ডেফিনেটলি আনসার্টেন, মানে সবার জন্য না। যেমন দেখা যায় যে আমি রাগ ঠাক করে বললে অনেক কিছু বলা যায়, আমি তো নতুন, তারপর আমার কাছে এটা মনে হয় যে আমাদের আসলে কাজের যে জায়গাটা সেটা খুবই সংকীর্ণ, বা আমাদের শেখার যে জায়গাগুলো, আমাদের অ্যাক্টিং এর তেমন কোনো স্কুলিং নাই। তারপর দেখা যাচ্ছে আগে যেভাবে করে কাজ হতো সেভাবে কাজ হয় না।
না না, বেসিক্যালি I want আমার ঘরের অনেক
আমাকে, আমি যদি নতুন কাজ করি আমাকে হয়তো প্রথমে জিজ্ঞেস করা হবে যে তোমার ভিউ কত, তোমার ফলোয়ার্স কত।
আমার মা অসুস্থ, কারণে
তো যেহেতু আমার এরকম ফলোয়ার্স বা ভিউ বেশি নাই, তো আমার অনেক জায়গাতে দেখা যাচ্ছে যে আমি পিছনে পড়ে থাকি। তো আমার মনে হয় যে মানুষের সবসময় মাল্টিটাস্ক করা উচিত, মানে জীবনের এক পয়েন্টে যদি কেউ স্লিপ করে আর একটা পয়েন্টের জন্য সে আগায় যেতে পারে।
আমার মনে হয় না তারা হচ্ছে সেখানে চলে আসেন।
আমি আপাতত পড়াশোনাতেই বেশি মনোযোগ দিচ্ছি।
মডেলরা মডেলের মতো ড্রেস আপ করবে, একজন হাউস ওয়াইফ হাউস ওয়াইফের মতো ড্রেস আপ করবে, একজন অফিসিয়াল অফিসিয়াল মতো, একজন ইউএস মডেল হচ্ছে সে ডেফিনেটলি উনি একটা ভালো ড্রেস পরে আসে, বাট কেউ আছে, I'm not but কিছু মোবাইল সাংবাদিক আছে যারা কোনো সাংবাদিক না, বাট তারা মোবাইল নিয়ে যে ভিডিও করতেছে।
আমি অভিনয় থেকে ছোটখাটো একটা সাময়িক বিরতি নিয়েছি, যদিও আমার খুব বেশি কাজ করা হয় নাই, বাট কাজ করব। কিন্তু পরীক্ষার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। সামনে আমার পার্থ ভাইয়ের সাথে আরেকটা কাজ আস আসার কথা ছিল দীপ্ততে এবার ঈদে, কিন্তু সার্টেন কোনো একটা কারণে, বৃষ্টিজনিত কারণ বা শুটিং বিলম্বিত হবার কারণে আসলে ওটা আসে নাই, সামনে হয়তো আসবে।
তারা এমন ভাবে অন্ধ দিয়ে তাদেরকে রিপ্রেজেন্ট করে, এমন কিছু সেন্স তাদেরকে সে একদম থেকে নেয় যেগুলো তো অটোমেটিকলি খারাপ লাগে।
সাথে হচ্ছে আমার ছাগল কাণ্ড নামে একটা নাটক আসবে, যেখানে আমার কো আর্টিস্ট আছেন নাওবি।
তো আমি একটা ভালো ড্রেস পরে আসছি আজকে, বাট কোনো একটা লোকাল সাংবাদিক যদি সেটা অন্যভাবে করে দেখায়, তাহলে মানুষ সেটা ইতিবাচক দেখতেই বা একটা তাহলে আমাকে
তারপর সামনে আরো কয়েকটা কাজের প্ল্যানিং হচ্ছে, কয়েকটা বিজ্ঞাপন চিত্র কাজের কথা চলছে। আমি লয়ার না, আমি ল পড়ছি এখনো। ইনশাআল্লাহ হয়তো যদি পাস করতে পারি, এই লটা ভীষণ কঠিন সত্যিকার অর্থে পাস করা।
তারা কেন এখানে
তো অনৈতিক প্রস্তাব আমার মনে হয় সম্মানটা থাকা খুব প্রয়োজন, এবং এই সম্মানের জায়গাটা তৈরি হওয়াটা খুব প্রয়োজন।
এখন আমাকে যখন আপনারা ইন্টারভিউ নিতে আসেন তখন আপনার আশেপাশে আরো অনেক মানুষ এসে ক্যামেরা নিয়ে ঘোরাফেরা করছে।
কারণ আমরা যারা কাজ করতে চাই আসলে অনেক সময় সম্মানটাই বেশি প্রেফার করি।
আমরা কখনোই এটা জানতে পারবো না, কখনো জানি না বা আমাদের টাইমটা নাই, কারণ আমরা সবসময় তাড়াহুড়ো করে থাকি।
হতে পারে আমার কাজ অল্প হলেও ঠিক আছে, বাট আমাকে যেন আমার শিল্প জগতে যারা থাকে তারা যেন আমাকে সম্মান করে।
সো একজন
তো আমার কাছে যখন মনে হয় যে আসলে আমি সম্মানটা পাচ্ছি না বা প্রস্তাবগুলো পাচ্ছি, তখন আসলে আমি চেষ্টা করি ওই কাজগুলো অ্যাভয়েড করার। কারণ কাজই তো আসলে আলটিমেটলি সবকিছু না, আপনার জীবনে আপনার আলাদা একটা ব্যক্তি জীবন আছে। তো আমার মনে হয় যে সম্মানের জায়গাটা যখন ছেদ পড়বে তখন সেখানে বিরত নেওয়াই ভালো। সেক্ষেত্রে কোড অফ কন্ডাক্টের আন্ডারে মেবি মামলা দেওয়া যায়, বাট আমি এখনো জানি না, কারণ আমি এখনো অনেক ছোট, আমি শেষ করি নাই ল।
প্রেম করছো কয়টা?
একটাও না, কিন্তু প্রেমে থাকি।
কিভাবে?
আমি হচ্ছে বিশেষ করে মস্তিষ্কের প্রেমে পড়ি। আমার আমার কাছে মস্তিষ্কের জনিত, মানে আমি অনেক কিছু প্রেমে পড়ি, আমি খুব সবুজের প্রেমে পড়ি, আর কনভারসেশন বা সামথিং প্রোডাক্টিভ যেটা হয়। তো আমার এই ধরনের, আমার কাছে প্রেম মানে ব্যক্তি না, আমার কাছে প্রেম মানে ব্যক্তিটার মস্তিষ্ক। বিষয়টা হচ্ছে নদীর একুল কহে কি যেন বলে না যে, মানে আমি যদি ডিটেলসে বলি যে নদীর এপার থেকে মনে হয় যে ওপারে সুন্দর, আবার ওপার থেকে মনে হয় এপারে সুন্দর। তো আমার কাছে এটা খুবই আক্ষেপের লাগে। ইভেন আমি এটাও দেখেছি যে ধরেন একই ডান্সে, একই স্টেজে ডান্স করছে বা একজন বিদেশি অভিনেত্রী আর একজন দেশি অভিনেত্রী, আমি তখন দেখি যে আমাদের সাংবাদিক বলেন বা যারা আশেপাশে থাকে সবার ফোকাস হচ্ছে বিদেশি অভিনেত্রীর উপরে, দেশি অভিনেত্রীর উপরে থাকে না, কারো ফোকাসে থাকে না। তার মানে হচ্ছে আমরা নিজের দেশের মানুষের কদর করতে জানি না। তো এটার জন্যই যতদিন মনে হবে যে আমরা নিজের দেশের মানুষের কদর করতে জানি না, ততদিন আমরা পিছনে পড়ে থাকবো। এবং আপনি আপনাকেই প্রশ্ন করেন যে আপনি কি বিদেশি অভিনেত্রীকে প্রাধান্য দিবেন নাকি দেশি? যদি আপনার কাছে মনে হয় আপনি বিদেশিকে প্রাধান্য দিবেন, আপনি দেখবেন সাংবাদিক হিসেবে আপনার গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে দেশি সাংবাদিক হিসেবে। তো আমার কাছে মনে হয় নিজের দেশে যা কিছু আছে এটারই চর্চা করা উচিত, বাহিরের দেশের নিয়ে বেশি লাফালাফি করার আগে নিজের দেশেরটাকে আগে কদর করা উচিত। আমি এরকম কিছুই মনে করি না। আমার এই যে বেটার এই জায়গাটাই বা কেন আসবে? উনি ওনার দেশের একটা আলাদা বিউটি, আমি আমার দেশের আলাদা বিউটি।
তিনি এখন আমাদের দেশে আছে যেহেতু, তাহলে তো কম্পেয়ার আসতেই পারে নাকি?
হ্যাঁ, তো আপনি কম্পেয়ার আসতে পারে, কিন্তু আমার মনে হয় কম্পারিজনটাই খারাপ। মানে এই যে আপনি আবার দেশি বিদেশি প্রশ্ন চলে যাচ্ছে, এক একটা শিল্পী এক এক রকম ইন্ডিভিজুয়াল। তো আমার মনে হয় সবাই সুন্দর, সবাই অনেক ইউনিক। হানিয়া আমিরের থেকে সুন্দর লাগে কিনা এই প্রসঙ্গে যাব না, আমি আমার মতন সুন্দর, আমার যা কিছু আছে আমার মনে হয় যে আমি সুন্দর, কারণ আমি স্রষ্টার একটা সৃষ্টি, আমি মানুষ, তো সেই হিসেবে তো আমি অবশ্যই সুন্দর। সামনে দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আজকে আমাদের যে প্রোগ্রামটা হলো, আমি এখানে আপনারা বেশি বেশি করে সবাই লতে পড়তে আসবেন, বেশি বেশি করে লয়ার হবেন, কেউ উল্টাপাল্টা কাজ করলে ধুমধাম মামলা দিয়ে দিবেন যেন কেউ সাহস না পায়। আর হচ্ছে সামনে আমার নাটক আসবে, ছাগল কাণ্ডটা অবশ্যই দেখবেন, আর আমার জন্য দোয়া করবেন।